হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমার এই যে সুটকেস রেডি হয়ে গেছে সবকিছু। এই যে গোপ্রো নেওয়া হয়েছে, আর এই যে সুটকেস, এখানে শু টু সবকিছু রয়েছে। আমি যাচ্ছি গোয়াতে, আর এই ট্রিপটা হচ্ছে আমার অফিস থেকে। হ্যাঁ, বাসে জার্নি করতেছি, একটু কষ্ট হবে, বর্তমান প্রচণ্ড গরম, থার্টি ফাইভ ডিগ্রি। তো ওখানে ওই সেম গরম রয়েছে। তো অনেক কিছু জিনিস নিলাম আর কি, নেওয়ার পর বাসে করে যাইতে হবে, সারা রাত বাসের জার্নি আছে। তো তোমাদেরকে গোয়া ঘোরাবো, কালকে থেকে গোয়া ঘোরাবো। আজকে পুরো রাতটা বাসে জার্নি হবে। চলো এখান থেকে আমার অফিসে যাব। হ্যাঁ, এখান থেকে বাইক নিয়ে অফিসে চলে যাব, অফিস থেকে বাসে করে চলে যাব গোয়া। গাইজ, এই হচ্ছে আমাদের বাস, আর বাস আমরা চলে আসলাম নেলমাংলা। নেলমাংলার মধ্যে একটু স্টপেজ দিল। এই যে নেলমাংলা পজিশন। তো ভাই এই যে হচ্ছে জয় হিন্দ হোটেল, আর এখানে খাওয়া দাওয়া করলাম। এই যে আমাদের গাড়ি, আর এই যে এই হোটেলে খাওয়া দাওয়া করলাম। এই যে আমাদের সঙ্গে দুইটা বাস চলছে, আর এখন বাজে সকাল ছটা। আর এখানে একটা স্টপেজ দিল। আর এটা হচ্ছে হুবলি, কর্ণাটক রাজ্যের হুগলি জেলা। বন্ধুরা এখন বাজে আটটা, সকাল আটটা। আর এই হোটেলের সামনে আমাদের এই যে দুইটা গাড়ি এসেছে, দুইটা গাড়ি দাঁড়ায় দিল। এখানে একটু মর্নিং টিফিন ব্রেকফাস্ট হবে। এই যে আমাদের গাড়ি আবার সামনে আরেকটা হোটেলের মধ্যে দাঁড়াইলো। আগের হোটেলটার মধ্যে খাওয়ার ছিল না, এটার মধ্যে দাঁড়াইলো। এটা সব থেকে আমার বোরিং, মানে খারাপ লাগে, এই যে বারবার গাড়ি দাঁড়াইলে একটা এনার্জি ডাউন হয়ে যায়। আগের ভাই আগের দুইটা হোটেলও খাওয়ার ছিল না, আর এই লাস্টে এই হোটেলটা এসে খাইলাম। এই হোটেলটা একটু কম প্রাইসে ভালো খাওয়া হয়ে গেলো। এই হোটেলটা খাওয়ার খাবার নিয়ে নিলাম। আগের হোটেলগুলো ড্রাইভার ভুল করে ওখানে নিয়ে গেছে।
సిలక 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 ఇది సితరాగే సిలక పిలక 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 పెట్టి.
ನಾಡು ಇರದ ಬಸ್ಸನು ಹತ್ತಿ ಬಂದ ಛೋಕರಿ.
আমরা এখন ওল্ড গোয়ায় চলে এসেছি, আর এখান থেকে যাব পানজি হয়ে ক্যান্ডোলিম ব্রিজের ওইদিকে। তো ভাই আমরা রিসোর্টের কাছাকাছি চলে এসেছি, আর দশ মিনিট রাস্তা, দশ মিনিট হলেই আমরা রিসোর্টে পৌঁছে যাব। আর এই যে গোয়ার ভিউ দেখো, এটা হচ্ছে পুরনো গোয়া। তো ভাই আমরা পৌঁছে গেলাম রিসোর্টের সামনে, আর এই যে আমাদের গাড়ি ড্রপ করে দিল। এই যে আমাদের সব গেস্টরা, আশি জনের উপরে আছে, একশো জনের মতো। আর আমার এই যে ব্যাগ, আমার হেলমেট সাথে রয়েছে। আর এই যে সামনের দিকে আমাদের resort, royal village resort. রিসোর্টে পৌঁছে গেলাম। এই যে রিসোর্ট, আমার এই যে সুটকেস, এই যে সুরেন স্যার। চলো সাম ভিতরে আমার শু চলে আসছে, শুগুলো পিক আপ করি। চলো। এই দেখো মেরা পার্সেল আ গয়া, ए ए देखो यहाँ पे है मेरा পার্সেল। আমার দুপুরবেলার খাবার। আর এই যে রিসোর্ট, আর এল থার্টিন, এল থার্টিন এটা হচ্ছে হোটেল। আর হোটেলের মধ্যে কি কি রয়েছে আমি তোমাদের দেখাইতেছি। এটা হচ্ছে কিচেন, আর কিচেনের পরে এই যে এটা হচ্ছে ওয়াশরুম, এটা হচ্ছে ওয়াশরুম, উপরে গিজার রয়েছে, তো গিজার প্রয়োজন নেই বর্তমান গরমের দিন। আর এটা হচ্ছে বেডরুম, আর উপরে ওই যে এসি রয়েছে, ফ্যান রয়েছে। আর এটা হচ্ছে ব্যালকনি, চলো ব্যালকনি। আর এটা হচ্ছে টিভি রয়েছে, টিভির মধ্যে টিভির রিমোট নেই। তো চলো ব্যালকনিটা দেখাই তোমাদের। এই যে ব্যালকনি, এটা খুললাম, এই ব্যালকনির মধ্যে কাপড় শুকাইতে দিছে। আর এই যে এটা আউটসাইডের ভিউ, এটা হচ্ছে আউটসাইড। এই যে তো চলো এখন ভিতরে যাই, প্রচন্ড গরম পড়ছে এখন বর্তমান, তো এটা বন্ধ করে দিই। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করতেছি। পরবর্তী ব্লগ আসতেছে বিকালবেলা একটু বিচের দিকে যাব, একটু মার্কেট টার্কেট ঘুরতে যাব, তো ওগুলো ভিডিও আসবে। তো আজকের মতো এখানে টাটা, বাই বাই।